Friends, good evening, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস, তোমরা সবাই কেমন আছো জানো তো, আমি ভালো আছি। তো গাইস, আজকে একটা নতুন একটা রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখো সেগুলো সব নিয়ে হাজির হয়ে গেছি। তো কি কি করব তোমাদের এর আগে একবার দেখিয়েছি ভিডিওতে, আর যে উপকরণগুলো লাগে সেই জিনিসটা করতে, সেই রেসিপিটা, তো সেটুকু তোমাদের আগে দেখে নাও থেকে, তারপরে আমি মানে তখন আমি তো তোমার বানাবো, তো নিজে হাতে তোমার ভিডিও করবো যেন একা একা, তো যেন মুখটা হয়তো দেখা যাবে না, কিন্তু যেগুলো করবো সে কাজের জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো একটু দেখে নাও। দেখো আমি করব একটা জিনিস, তার মধ্যে দেখো এখানে তোমার আমল দুধ রয়েছে, এখানে দেখো তোমার খাওয়ার সোডা রয়েছে, আর গরম মশলা রয়েছে। তোমাকে গরম মশলা তো লাগবেই, আর ঘরে তো তোমার ময়দা আছে, আর আছে তোমার ঘিয়ের প্যাকেট। এই দেখো তোমার দেখে দিই, ঘি লাগবে, এই দেখো এটাও তোমার আমল দুধের ঘি, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করি, আর পাশে থাকো আর ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? সম্পূর্ণভাবে দেখবে কিন্তু স্কিপ করবে না। আমি রেডি করছি। ফার্স্টে তোমার আমল দুধের প্যাকেটটা কেটে নিলাম, আর 100 গ্রাম আছে হয়তো। দেখো এটুকুতে গায়ে 100 টাকা দাম জানো। এই দেখো ঘি তো লাগবে, যারা একটা বাটিতে করে নিই ময়দা, ঠিক আছে? ফার্স্টে তোমার ট্রাই করবো আজকে গাইস, ফার্স্ট টাইম। তো গাইস দেখো, দেখো এখানে তোমার নিয়ে নিয়েছি 2 কাপ মতন ময়দা নিয়েছি, ঠিক আছে? আর এখানে দেখো তোমার এলাচের ভিতরে যে দানাগুলো থাকে না, এই দেখো দানাগুলো দিচ্ছি, দেখো দিয়েছি, একটা দিয়েছে। আর দেখো তোমার এই খোসাগুলো কিন্তু ফেলে দিতে হবে, খোসাগুলো ফেলে দিলাম। আর দেখতে থাকো সব কিছু বুঝতে পারবে। দেখো এ দেখো দানাগুলো দিয়ে দিলাম, তার সঙ্গে দেবো দেখো কি, এ দেখো তোমার খাওয়ার সোডা আর কি, খাওয়ার সোডা তোমার এ দেখো এতটুকু দিলাম। তোমাদের ময়দা যেরকম যে পরিমাণে যেরকম ময়দা নেবে সেই পরিমাণে তোমার খাওয়ার সোডা দেবে, হ্যাঁ। আর দেখো এখানে আমার কাছে ডালনা নেই, তাই আমি এই প্যাকেটের ঘি দিয়ে দিলাম। এই দেখো তো ঘি কতটুকু দিলাম দেখে না, এই ময়দা অনুপাতে, ঠিক আছে? এ দেখো ঘি দিয়ে দিলাম, ঘিও তোমার আর বেশি রকম দেবো না। আর এখানে তোমার দেবো আমল দুধ, ঠিক আছে? আমল দুধটা তোমার যেরকম তোমার ময়দা দেবে সেই পরিমাণে তোমার আমল দুধ দিয়ে দেবে, ঠিক আছে? তো যেহেতু দেখো আমি দিয়েছি তোমার 2 কাপ ময়দা, তো ওই জন্য তোমার আমল দুধটাও আমি 1 কাপ দেবো, ঠিক আছে? দাঁড়াও আমি মেপে নিই কাপে করে। দেখো 1 কাপ মেপে নেবো। জানি না গাইস, এই সমস্ত জিনিসগুলো সবই তোমার দামি ধরো জিনিস, এগুলো তো তোমার 1 টাকা 2 টাকার জিনিস না বলো। এ প্রথমবার ট্রাই করছি তো ভিডিও দেখে দেখে যা আর কি। এ দেখো 1 কাপ নিয়ে নিলাম আমল, এ দেখো এটা দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে দিলাম। এবার তোমার এইটাকে তোমার সম্পূর্ণভাবে তোমাকে মিক্স করতে হবে, ঠিক আছে? যাতে তোমার কোনো দলা দলা না হয়ে থাকে আর কি, হ্যাঁ। তো চলো দেখো, আর এরকম করে সব কিছু তোমার মিক্স করতে গেলে সম্পূর্ণ ভিডিও তোমার অনেক বড় হয়ে যাবে। তো ওই জন্য দেখো আমি একটু তোমাদের এখানে বন্ধ করে দিচ্ছি, আমি সব পুরো মোলায়েম করে ভালো করে আবার তোমাদের সাথে আবার আসছি, ঠিক আছে?
তো গাইস দেখো, দেখো ময়দাটা তুমি ভালো সুন্দর করে মোলায়েম হয়ে গেছে, ঠিক আছে? তো চলো এবার একটু জল দিয়ে নিই, হ্যাঁ অতক্ষণ ধরে তোমার ইয়ে করলাম তো, চলো এবার জল দিই, ঠিক আছে? গাইস জল কিন্তু বেশি দিলে তোমার হবে না, ঠিক আছে? আগে তোমার যেরকম লাগবে ঠিক সেরকম। আর একটু তোমার লাগবে, সামান্য লাগবে, বেশি লাগবে না, তবে সামান্য লাগবে। তোমার যেরকম তোমার এমনি তোমার ময়দা মাখো লুচি কিংবা রুটির জন্য, সেরকম করে রেখে তোমার 10 মিনিট তোমার ঢেকে রেখে দিতে হবে আর কি, ঠিক আছে? তো চলো দেখো আমি ঠিক সেমভাবে করবো। এই দেখো মেখে মাখিয়ে নিই। তো গাইস দেখো আমার ময়দাটা দেখো মাখা হয়ে গেছে, ঠিক আছে? এখন তো কী করবো বলো তো, এটাকে আমি এখন 10 মিনিট ঢেকে রেখে দেবো, ঠিক আছে? 10 মিনিট পরে তখন ভালো করে যে মিষ্টার যে মানে ইয়েটা আর কি, লম্বা লম্বা করবো কি গোল গোল করবো, ঠিক আছে? মাপ তখন ঠিক সঠিকভাবে তখন মাপটা দিয়ে তখন আগে বানিয়ে তখন তেলে ভাজা করবো, ঠিক আছে? তো চলো এখন 10 মিনিট এখন ঢেকে রাখি, ঠিক আছে? এখানে ঢেকে ঢেকে রাখা থাক, একটা থাল দিয়ে ঢেকে রাখি, তারপরে পরে আবার দেখাচ্ছি, ঠিক আছে? চলো এখন ঢাকা থাক, এখানে এখন বসে থাকবো। বন্ধুরা দেখো এরকম আমার 10 মিনিট যে বলেছিলাম না, 10 মিনিট ঢেকে রেখে দিলাম, তো দেখো 10 মিনিট হয়ে গেছে। তো চলো আমি এবার তোমার যেরকম সাইজের মিষ্টি বানাবো ঠিক সেরকম সাইজটা করে নিই। কয়েকটা তোমার লম্বা লম্বা বানাবো, কয়েকটা তোমার গোল গোল বানাবো, ঠিক আছে? ঠিক এরকম কি বলতো, কি ভাজা পুলি যেরকম হয় না, ঠিক সেই টাইপের করবো আর কি। কারণ তোমার ফাস্ট টাইম তো, কীভাবে কী করতে হবে জানি না, এই জন্য আর কি। কি বলতো তোমরা এরকম হচ্ছে তো তোমার হাতে তোমার একটু তেলও নিয়ে দিতে পারো, তাহলে কোনো অসুবিধা নেই। দাঁড়াও আমি তেলের বদলে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি তুমি যদি একটু হাতে দাও তাতে কোনো অসুবিধা না, তাতে তোমার জিনিসটা তোমার অনেক ভালো হবে। এই দেখো একটু ঘি নিলাম এখান থেকে। তোমার যে খসখসে টাইপের যেটা হয় সেটা আর ওরকম আর হবে না আর কি। এই দেখো ঘি নিয়ে নিলাম, সুন্দরভাবে হয়ে যাবে দেখো। ঠিক যেরকম তোমার পুলি হয় না, ভাজা পুলি কি এমনি পুলি এরকম হয়, ভাজা পুলি তো আমরা এরকম টাইপেরই খাই। এ দেখো কয়েকটা এরকম করবো, কয়েকটা গোল গোল করবো, ঠিক আছে? আগে কি বলো তো, আগে তোমার লুইটাকে গোল করে নিই ভালো করে, হ্যাঁ। এরকম একটু ঘি নিয়ে নিলাম, মানে তেল তেলে টাইপের করার জন্য। চলো এগুলো করে নিই, হ্যাঁ। তোমার সম্পূর্ণভাবে দেখা গেলে জানো তো গাইস ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দেখো ময়দাটা তো মাখলাম, তোমরা তো দেখেছো। আর এই দেখো এই দুটো আছে, আর এই দেখো দেখেছো কতগুলো তোমার মানে যেরকম অনুযায়ী মাপ অনুযায়ী সঠিক এ দেখো করে নিয়েছি। গোল গোল হবে কয়েকটা মিষ্টি, আর লম্বা লম্বা দেখো হবে কালো মিষ্টি চমচমা। আর এই দেখো হাতে আছে গড়িয়ে নিয়ে, এগুলো গড়িয়ে নিয়ে আবার আসছি তোমাদের সাথে, ঠিক আছে?
তো গাইস দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আর দেখো সেই মিষ্টিগুলো আমি নিয়ে এখানে হাজির হয়েছি। তো চলো এবার গ্যাসটা দেখো একদম পুরো স্লো মোশনে দিতে হবে, কারণ তোমার বেশি জোর দিলে না এগুলো পুড়ে যাবে। আর ফার্স্টে তোমার তেলটা তোমার গরম করেনি, তখন একটু জোর দিয়েছিলাম, এখন তো একদম স্লো মোশনে দিয়েছি। তো চলো এগুলোকে দিয়ে দিই তেলে। এই দেখো একবারে তোমার স্লো মোশনে দেওয়া রয়েছে গ্যাস। এগুলো একটা একটা করে দিয়ে দেবো, কারণ তোমার কড়াটা তোমার ছোটো তো, ওই জন্য তোমরা দেখো এই কটা মিষ্টি তাহলে তোমার দুবারে দিতে হবে, ঠিক আছে? যেহেতু তোমার ছোটো কড়াটা, বড় কড়া হলে হয়তো এই কটা তো তোমার একটা একবারে হয়ে যেত। আগে দেখো তোমার লম্বা লম্বাগুলো দিয়ে দিই, তবুও দেখো তাও তোমার সবগুলো আটবে না হয়তো, দেখি কটা আটে। এ দেখো গোল দিয়ে দিলাম দুটো, ব্যাস আর দেবো না। দেখো আর এই কটা থাকলো আর একবার দেবো তাহলে হয়ে যাবে। তো গাইস দেখো এগুলো তোমার উল্টিয়ে দিচ্ছি, দেখেছো পুরো কি সুন্দর একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর তোমার এই পিঠটা ভাজা হয়ে গেলে তখন আমি তুলে রাখবো, তুলে রেখে তোমার তখন রসে দিয়ে দেবো। আর এই সাইডে দেখো তোমার রস দিয়ে দিয়েছি, রস দিলে এখনও চিনি দিইনি, তবে জলটা গরম হোক তবে তোমার চিনি দিয়ে দেবো। তো এই দেখো একদম তোমার গ্যাসটা কমিয়ে দিয়েছি। তো চলো এগুলো ভাজা হয়ে যাক আগে। তো দেখো গাইস এগুলো একটু আমি নেড়ে চেড়ে একটু দিচ্ছি, যাতে তোমার সম্পূর্ণভাবে চারধারটা যেন সুন্দরভাবে যেন ভাজা হয়। তো যেগুলো দেখো একটু সাদাটে সাদাটে হয়ে আছে। আর গাইস কি বলো তো, ফুলেছে দেখো কত সুন্দর, কেন বলো তো ফুলেছে? কারণ তোমার যে সোডা দিয়েছিলাম না, আর ভালো করে তোমার ময়দাটা মাখা হয় ঠিক তোমার লুচির মতো, যেন ময়দাটা তুমি যত ভালো করে মাখবে ততটা তোমার জিনিসটা ভালো হবে আর নরম হবে, দেখবে খেতে তোমার দারুণ লাগবে। তোমাদের তো দেখাতে পারবো না, কিন্তু আমি খেয়ে দেখবো, ঠিক আছে, যে কেমন। দেখো তোমার আগেই তোমার বোঝা গেছে দেখো কত মোটা হয়েছে। এগুলো কিন্তু ছোটো ছোটো করে করেছিলাম, পাতলা পাতলা করে। ময়দাটা তোমার ভালো মাখা হয়েছে, ওই জন্য পুরো ফুলে গেছে, ঠিক আছে। তো চলো এগুলো তুলে রাখি, আরেকবার তো হবে দিতে হবে এগুলো। দেখো এগুলো দেখো মনে হচ্ছে পুরো ভাজা পুলি, হ্যাঁ, আর কিরকম করে ফুলেছে দেখেছো? প্রথম ভাজা পুলি তোমার রসে দিলে যেরকম তোমার ফোলা হয়, ঠিক আগেই দেখো শুধু তেলে ভাজাতে তোমার এরকম হয়ে গেছে। তখন রসে দেবো তো তখন তাহলে ভাবো তাহলে। দেখো এখানে দেখো তোমার রসটা ফুটছে, দেখেছো কল্লাজ করে দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো তোমার দেখালাম এর আগে তোলা আছে। আর এখানে দেখো এটা ভাজছি, এইটা ভাজা গেলে হয়ে যাবে, কারণ এটা ফার্স্ট টাইম তো ওই জন্য তোমার অল্প করে করলাম আর কি। দেখেছো কি বড় বড় হয়েছে, দেখেছো এগুলো পুরো বড় বড় হয়ে গেছে। যখন রসে দেবো তাহলে ভাবো তাহলে কতটা মোটাটা হবে। আর গোল গোল বোমবোলা হয়েছে, দেখেছো? চলো এগুলো ভেজে নিই। তো গাইস এই দেখো গ্যাস বন্ধ করে দিয়েছি, তো ভাজা হয়ে গেছে। তো চলো এগুলো এখন তুলে রাখি। যে থালটা তোমার রেখেছিলাম আগে, এই থালটা এই দেখো তুলে রাখছি। তো গাইস দেখো রস তো হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। চলো এবার এগুলো দিয়ে দিই।
একদম সম্পূর্ণ দিয়ে দিলাম। দেখো আমার যে কালো মিষ্টিগুলো যে বানিয়ে রেখেছিলাম না, তো সেগুলো তোমার ফাইনালি তোমার রসের ভিতরে দিয়ে দিয়েছি। আর রসটা তোমার তার আগে ফুটে গেছিলো। তো দেখো দারুণভাবে সিদ্ধ হচ্ছে আর কি। তো দেখো গাইস, গুড নাইট। আর এই যে আমার রেসিপিটা, ঠিক আছে, এই যে কালো মিষ্টি বানানোর রেসিপিটা, চমচম আর কি, যাই হোক তোমার ল্যাংচা ট্যাংচা যাই বলতে পারো, যেটা বলবা সেটাই হবে, ঠিক আছে। তো গাইস দেখো আমি একটা ভুল করে ফেলেছিলাম জানো তো। দেখো আমি গমের মধ্যে দিয়ে কালো মিষ্টি বানাতে গিয়ে যা হলো আমার অবস্থাটা দেখো গাইস।